গোয়ালিনি কবে হবে?
আজকে হবে বিকালবেলা।
আবার দুধ দোয়ানো হবে না তো? হবে না?
হ্যাঁ, আমি হাত দিলেই, বাটে হাত দিলেই দুধ পড়বে।
ও কি বললি তুই?
এ কি গোয়ালিনি?
দুটো বার টানছি কিন্তু একটা বার থেকে দুধ বেরোচ্ছে না, একটা বাটের দুধ শেষ হয়ে গেছে। লক্ষ্মী, সরি লক্ষ্মী, তোর কাছে আমি আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকে আমার অনেক দেরি হয়ে গেছে। দাঁড়া, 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 আমার নিজেরই কষ্ট লাগছে আজকে এত দেরি হয়ে গেছে। ও ইস দাঁড়া না, কি করে পারছি না, আমি পারবো না হয়তো এটা সারাতে। এইভাবে
তুমি ওখান থেকে ওঠো, তুমি ওখান থেকে ওঠো দেখি। ও বাবা,
ঘুরিয়ে ঘুরিয়ে খুলতে হবে, পায়ের মধ্যে ঢুকিয়ে দিয়েছে দড়িটা।
আয় দেখি। আয়।
মায়ের কাছে যাওয়ার জন্য ছটপট করছে। ইস,
ও রে,
এই তো খুলে গেছে, খুলে গেছে। এই খোঁটাটা কেন বাঁধতে হবে, এত বড় খোঁটাটা?
এটা কে বেঁধেছে? এটা কে বেঁধেছে বলো তো?
হ্যাঁ না, এখানে দাঁড়া।
হয়েছে
হ্যাঁ
না?
যাও, চলো।
এখন ভয়েস দেবে না লাস্টে দেবে?
অরিজিনালি আজকে কিন্তু হিরণও এসে গেছে আমাদের বাড়ি, আমাদের টিম পুরো হিরণ, অভিজিৎ, রাজেশ সবাই এসে গেছে।
ও
তো ওদেরকে কাজ দিয়েছি, কাজটা দেখাচ্ছি, আমি দুধটা দিয়ে নিই, ওদেরকে <laughs> কাজ দিয়েছি, ওরা কিন্তু কাজ করে দিচ্ছে। অনেক বড় কাজ দিয়েছি, অনেকক্ষণ থেকে করছে ঘুম থেকে উঠে।
বাছুরটার কালারটা কত সুন্দর না দেখতে বাছুরটা।
হ্যাঁ দেখতেও দারুণ, চোখগুলো দেখেছো?
হুম,
লক্ষ্মী তো লক্ষ্মীর মতোই।
তোরা কবে ধুইবি সব?
আমি পারবো না, কোথায় লাথি মেরে দেবে মুখে।
আমার শ্যামলী সেরকম মোটেও না।
শনিবার দিন তো হবে।
আজকে না এত দেরি হয়ে গেছে দেখেছো, পুরো একদম ঢুকে গেছে।
তো করবে।
চলে আয় লক্ষ্মী সোনা, চলে আসো, আবার খাবে
হুম, যাবে না।
না। এই কিরকম করছে,
এই খেলা করছে, আমার ভালো লাগে ছোট গরু বাচ্চা। হুম।
এই খুব দুষ্টু, শুধু পায়ের উপরে এই কামড়াতে আসে, দেখেছো? এই না, হ্যাঁ এই দেখো কামড়াতে আসে।
তো কামড়ায় না, হেবি সুন্দর।
কালকে মা ওকে আদর করতে গেছে, মায়ে এত জোরে গুঁতো দিয়েছে।
এর গায়ে জোর খুব, ছোট হলে কি হবে।
হ্যাঁ
হ্যাঁ, পুরো একদম আমরা দুধ দুইনি তো, এক দুশো করে সারা দুধও খেয়েছে।
হুম, ভালো, এ মানে ভালো স্বাস্থ্য শরীর বুঝলে, অন্য অন্যগুলো আর ইয়ে থাকে হেভি।
হ্যাঁ, দারুণ হবে খেয়ে এখন।
মানে এখন একটু
ছোট ছোট তো গায়ে জোর খুব দেখেই মনে হচ্ছে।
এখন একটু তাও একটু কিরকম যেন হয়েছে, রাত্রেবেলা করে বাঁধা হচ্ছে তাই নইলে মা আগে কি সুন্দর ছিল তখন কত।
হুম, খুবই সুন্দর।
সবাই বলছে গরু বাচ্চারা খুব ভালো হয়।
এদিক থেকেই
আর শ্যামলিটা দাঁড়াবে এই ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে যা, ওদিকে।
যেন পাথর।
হ্যাঁ একদম ঠিক আছে। এইদিকে বাবু,
না, হ্যাঁ, এইদিকে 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 এইদিকেই।
এই বাটে মুখ দেয়নি দেখেছো? প্রত্যেক দিন ও এই বাটে মুখ দেবেই না কোনো। একটু দুধ খেয়েছে তার মধ্যে পটি করতে শুরু করেছে লোক।
হ্যাঁ, এই একটা গোয়ালিনি স্নান করে ফিরছে। এই গোয়ালিনিটা সে এখন নেই, তবে গোয়ালিনি দুই গোয়ালিনি তার মানে দোয়ানো আসবে।
হ্যাঁ হ্যাঁ, এর আগে একদিন এসেছিলাম, আহ তখন পিয়ের বিয়ে হয়নি।
হ্যাঁ হ্যাঁ।
কি কালকে ওষুধটা খাইয়েছিলাম তাই না?
হুম।
না কালকে খাওয়াইনি, পরশু দিনকে খাইয়েছি। মাছি কামড়াচ্ছে। শ্যাম লক্ষ্মী একটু দুধ খেয়েছে, তাতে দেখো পটি টয়লেট সব করে নিচ্ছে, পেটটা আর কি, পেটটা খালি করে নিচ্ছে।
ওই লক্ষ্মীর কি অবস্থা দেখেছো তুমি? তুমি এখনো দেখতে পাওনি।
হ্যাঁ আমি দেখেছি।
কি বলো তো, দাঁড়িয়ে কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ, বলো দুধ খেয়েছো।
লক্ষ্মীর লক্ষ্মী
পুরো দুধ ঝরে গেছে।
এটা কি, এটা কি এদের বাছুর?
হ্যাঁ
হ্যাঁ, এর কাজ কি? অনেকটা দুধ হচ্ছে তো আগের থেকে।
হ্যাঁ,
বাহ, গরুগুলো এবার খুব ভালো হয়েছে একদম। আর এইটার কি কাজ যেন বলতে বলছিলাম, এই এর
খাবে
কালকে শ্যামলীকে আসলে জঙ্গলে বেঁধে দেওয়া হয়েছে, পেট ফেট দেখেছিস পুরো এখনো ভরা ভরা।
হুম
এটা তো, এটা হচ্ছে এরে বাচ্চা, এই হচ্ছে গিরিলের নাম। ওই শুধু খাবে।
শুধু খাবে গেটে।
হ্যাঁ,
সবসময় পেট দেখেছিস পুরো বুলেট।
হুম, লোট।
নামটা ভালো না গিরিলে?
এই কুকুর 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 এসছে সেই জন্য,
এক্ষুনি ফেলে দিচ্ছিল, দেখেছো?
ও কুকুরটা এসে সেই জন্য। না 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 না,
কুকুর এসছে সেই জন্য।
এক্ষুনি কিন্তু ফেলে দিচ্ছিল, আমি এক হাত দিয়ে চেপে রেখেছিলাম। এই কুকুরটা একটু
কুকুরের বাচ্চার দিকে যাচ্ছিল না।
এই এই তাড়াতাড়ি দে কুকুরটা,
কুকুরটা একটু তাড়িয়ে দাও তো হিরণময়।
কুকুরটা দেখেই করেছে।
আমি যদি দু হাত দিয়ে দুইতাম তাহলে এক্ষুনি কিন্তু দুধগুলো না ফেলে দিতাম। আমি এভাবে ধরেছিলাম, সেই জন্য পড়লো না।
তুমি হচ্ছে বুদ্ধিমান না, বুদ্ধিমান গোয়ালিনি তুমি।
গোতাবি আমাকে, গোতাবি আমাকে, গোতাবি আমাকে, গোতাবি।
বুদ্ধি নিয়ে কাজ করতে হয়।
তোর গায়ে এত শক্তি কেন রে? এই
হিরণময় ওর পেছনে লেগেছে, বলে তোর গায়ে এত শক্তি কেন?
ও ছোটবেলা থেকে শুধু দুধ খেয়েছে,
হ্যাঁ, সুন্দর না ছোট বাচ্চা আদর।
খুব অল্প করে আমরা দুধ দিতাম, সব ওই খেত।
ওই দে, ওর বাচ্চার সাথে খেলতে বলে ও আবার গুতাচ্ছে।
হ্যাঁ,
ইস
ফের সেই দুটো মাঠ একসঙ্গে টানছো নাকি?
না, ওই এবার বিড়াল এসছে, একবার কুকুর একবার বিড়াল। দেখি বিড়ালকে দেখি কি রিয়াকশন দেয়। না বিড়াল, বিড়াল ছোট তো, ওকে দেখে কিছু বললো না।
হুম, চলে গেল ড্যাং ড্যাং করে দিয়ে।
কুকুর হলে একটু রিয়াকশন দেয়।
তুমি যে কাজ দিয়ে এসছো দুজনকে হিমশিম খেয়ে যাচ্ছে।
দুটো বার টানছি কিন্তু একটা বার থেকে দুধ বেরোচ্ছে না, একটা বাটের দুধ শেষ হয়ে গেছে। চলো আরেকবার ছেড়ে।
দর্শক দেখা দুধটা কতটা পেয়েছে।
হ্যাঁ দেখাচ্ছি।
আরেকবার এ হবে ওই, এবার দেখ না রগরটা ওর।
আর একবার করবো। বাবা, ছিঁড়ে গাছে করে দেবে, ওইটা
বিশাল ছটপটে।
হাতে কামড়াবে।
দাঁড়া, হাত ছাড়বি নে ছাড়, তোর মায়ের দুধ লেগে আছে হাতে। বাবা, সুরসুরি লাগছে
বাবারে।
যখন এবার ছুটে যায়, ভালো লাগে না, কানগুলো পুরো পেছনে দিয়ে।
হুম,
এ কিন্তু ভালো জাতের মনে হবে।
খুব সুন্দর দেখতে গরুটা একদম।
গিয়ে হচ্ছে সেই আমাদের গির প্রজন্ম আছে, গির জাত,
হুম,
এটাও সেই জন্য তার মানে উন্নত প্রজাতি।
ওই শ্যামলির যা কাজ তাই করতে শুরু করে।
খুব জোরে জোরে ইয়ে করে ওরা, খুব জোরে জোরে মারে, খুব জোরে জোরে মারে।
হুম, ঠোনা দেয়, ঠোনা ঠোনা মারে, মা বলে ঠোনা।
মানুষে তাও আস্তে আস্তে করে, কিন্তু এই বাচ্চাগুলো খুব জোরে জোরে মারে ওরা, দেখো তো।
হ্যাঁ, পুরো দুধ যখন মারে না, পুরো নিচে ছড়িয়ে যায় মাঝে মধ্যে। হিরণময়কে দেখে এরকম করছে। সুদীপ্তকে কি জোরে গুতিয়েছে জানো সেদিনকে।
ওই সুদীপ্তকে
হ্যাঁ
হুম,
ওর মা
হ্যাঁ, আমরা কথা বলছি আর এসে কি জোরে গুতিয়ে সুদীপ
এই তো শ্যামলী। আর সুদীপ তো ফট করে গিয়ে আর সেই
আগে ভালো ছিল, এখন বাচ্চা হচ্ছে না, এই জন্য বাচ্চা হচ্ছে না, এই জন্য
দেখেছো, অনেক দূরে ছিল কিন্তু মাঝে মধ্যে আমাকে চিনতে পারে না, ভালো শাড়ি টাড়ি পরে আসলে, সেজে গুজে আসে।
এটা সেজে সেজে গুজে আসলে শ্যামলী সহ্য করতে পারে না, গোয়ালিনীর বেশে আসতে হবে ওর সামনে।
আবার শ্যামলীর স্নান করিয়ে দিতে হবে, নোংরা হয়ে গেছে গাটা।
ওটা কি এর গলায়
না ওটা নিয়ে এসো,
গলাতে হচ্ছে কি সব দিয়েছে মা, কচ্ছপের খোলা আরো কি সব দিয়েছে,
মনে হয় তারা কাদাদের কাজ প্রায় শেষ হয়ে গেল না। এইদিকে
আর নিলেই হলো। ওদিকে ও আছে, আমি এখানে বসে বসে
দেখ,
দেখছি।
খেয়ে নে, বালতিতে খেয়ে নে, চুমু মেরে, বালতিতে চুমু মেরে খেয়ে নে।
সত্যি ওটা যদি ওদের মাথায় বুদ্ধি থাকতো যে বালতি থেকে
সত্যি এই জন্য বলে গরু আর মানুষ, বালতিতে গাপ গাপ করে খেয়ে নে।
ওদের বালতি দিয়ে খেয়ে পোষায় না।
বাটে মুখ দিয়েই খাবে। আমি যেই বাটটা নেবো তো ওই সেই বাটে মুখ দিতে আসবে।
তুমি কি গোয়ালিনী বাঁট ফাঁকা পাচ্ছ না নাকি?
না, কোথায় বাটগুলো গেল না? না আজকে না আমি টানবো না ইচ্ছে করে, যা আছে তাই ভালো, কারণ আমার লক্ষ্মীটা আজকে অনেক কষ্ট পেয়েছে।
আজকে মনে হয় সব থেকে বেশি দুধ হয়েছে। দেখো, হ্যাঁ
না একই একই একই।
এই তুই তো খেয়ে যাচ্ছিস আজকে, কারোর দিকে দেখছিস না, কি ব্যাপার? হ্যাঁ কি খাচ্ছে ও?
আমার অনেক খাচ্ছে।
কলার এগুলো। তো লক্ষ্মীকে দেখে আজকে আমার ভীষণ কষ্ট হয়েছে, কারণ লক্ষ্মীর অনেকক্ষণ বাঁধা ছিল, সে রাত্রেবেলা আমার না একটু দেরি হয়ে গেছে, ওরা সবাই এসেছে ওদের খাবার দাবার করতে, তো তাই ছেড়েই দিলাম। আজকে এই দুধ হয়েছে কালকের মতো। আর তোমাদের বললাম যে আমাদের দুজন হ্যাঁ
রাখাল এসছে,
লাগাতে ওইটা লাগানো
ভণ্ড, ওদেরকে কাজে লাগিয়েছি।
ভিতরে ওইটা লাগাসনি,
ওই
তো দেখো
এই যে
কালোটা কোনটা লাগাবি?
এদিকে দেখো, এই ভণ্ড,
এটা হবে না কিন্তু, সে তুই ওটা লাগাসনি তো।
এই ভণ্ড এদিকে দেখো।
কোনটা লাগাই?
এই ডাক,
তো ভণ্ডদের এইখানে কাজে লাগিয়ে দিয়েছি
কল ঠিক করার কাজ।
ওই সামনে দুধ চলে আয়।
কল ঠিক করার। আমাদের কলটা খারাপ হয়ে গেছিল, আর এই যে দেখো শ্যামলীর দুধ নিয়ে চলে এসেছি।
দুধ খাবো,
কাল রাতে তো দুধ দিয়ে ভাত দিলাম ভাই।
আবার খাবো।
এই কল কল সারানে খিদে পেয়েছে, দুধ ভাত খেতে হবে।
তুই ওটা ঠিক কর, ওটা ফের খুলতে হবে, ওটা
কোনটা
তো অভিজিৎ কিন্তু দুধ খেতে খুব
লাগানো হয়েছে
কোনটা লাগানো হয়?
ভালোবাসে, ওকে শুধু দুধ দিয়ে ভাত দিলে ও দুধ ভাত ছাড়া আর কিছু খেতে চায় না।
তোর এই দাঁড়িয়ে এটা না লাগালে তো জলটা উঠবে কি করে? বোকা কোথাকার।
তো ওরা এখন ব্যস্ত আছে, ওরা এখন কাজ করতে ব্যস্ত, কি করবে না করবে ওরা
ভিতরে ওইটা লাগিয়েছি, ওর সঙ্গে লাগাতে হয়
ওটা সেমটা লাগানো ছিল।
নিজেরাও জানে না ঠিক মতো কাজ
না।
এই একটা, তার মানে কলের একটা মিস্ত্রি আমি দেখে এনেছি, আমি রাজেশের এরকম মিস্ত্রি আমি দেখিনি।
করতে।
পরে বলা
তো তুই জলটা তুই তুলবি কি করে? তোর জল উঠবে ওইটা না লাগালে? ভিতরে তুই এইটা লাগাইনি।
এদিকে নিয়ে এসো। ওরা নিজেরাও ডিসাইড করতে পারছে না কি লাগাতে হবে না লাগাতে হবে, আর বলে যে আমি সব কাজ পারি।
ছিল না ওটা তো, এই সাথেই তো বের করা হলো, আলাদা কেন হলো?
তো যাই হোক ওরা কাজ করবে,
আমার কলটা মনে হয় আজকে জল উঠবে না,
মালটা যেটা এই যে মালটা লাগিয়েছিস তুই, শুধু এরকম বসিয়ে দিচ্ছি, এরকম শুধু বসিয়ে দিচ্ছি, ওরকম হয়?
না উঠলে ওদের দেবো একদম। আমি এখন আমার কাজ বাকি আছে কলের।
ওই কালোটা বুঝতে পারিনি, এর সঙ্গে সেটিং।
তো চলো ভিডিওটা
ওরা ঝামেলা করতে থাকুক।
হ্যাঁ হ্যাঁ, এটার সঙ্গে সেট করবি
হ্যাঁ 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 লাইক কমেন্ট শেয়ার করে দাও।
এই নয়, কলের মিস্ত্রি সম্পর্কে বল।
এইটার সঙ্গে।
কি বলছে না লাগিয়ে ঢুকিয়ে দিয়েছে ওটার ভিতরে।
আরে এটার সঙ্গে সেট করেনি, শুধু জাস্ট বসিয়ে দিয়েছি, এরকম জল ওঠে?
তাহলে আবার খুলতে হবে।
হ্যাঁ, খুলে মাল লাগিয়ে দেবো, কতক্ষণ লাগবে?
এটা বাটি তো, বাটি তো তো আমাদের কলের বাটি খুলে গেছিল, বাটি না লাগিয়ে কল লাগিয়ে দিয়েছে, তাহলে কি মিস্ত্রি
হ্যাঁ, বুঝতে পারিনি ব্যাপারটা।
অভিজিৎ কি মিস্ত্রি কেমন রে?
ভাবো।
এ কি মিশিয়ে আছে কাজে যে বুঝ দিবে।
এই টাকা দেবো না, একদম দুধ খেতে দেবো না বলে দিচ্ছি
কলেজে কি পড়া থেকে কি পড়ে দিয়েছে, জল উঠতে গিয়ে কোথায় তেল উঠবে ভাই আমার।
আজকে। এই আজকে তোমাদের শ্যামলের দুধ খাওয়া বন্ধ।
আজ পানিশমেন্ট।
কি করেছি জানো, আমি আমি এ করিনি, আমি বললাম ওটা লাগা,
হ্যাঁ তোমরা কল ছেড়ে দিতে পারোনি,
গোয়ালিনি কবে হবে?
সব সময় পয়েন্ট দিয়েছে।
আজকে হবে বিকালবেলা।
আবার দুধ দেওয়ানো হবে না তো?
হ্যাঁ, আমি হাত দিলেই, বাটে হাত দিলেই দুধ পড়বে।
হবে না। ও কি বললি তুই?
এই কি গোয়ালিনি,
বাচ্চা না বাঁধা থাকলেও ঠিক আছে।
হ্যাঁ,
তাহলে পিউ এই কথাটা বলেছে, এটাও নিয়েও আমি তোমাদের দেখাবো যে ও নাকি বাটে হাত দিলে দুধ পড়বে। তুই ছাদে দেবো মা, ছাদে দেবো, এখানে দেবো না, এখানে রোদ নেই বাবা, ছাদে উঠতে তো কষ্ট, খেয়ে খেয়ে শুধু মোটা
কেন এরকম করছো?
মালটা কেরম ছিল লাগানো?
হচ্ছে, ছাদে উঠতে পারে না, কষ্ট হচ্ছে।
আরে কোনো কিছু লাগানো ছিল না, পাগলা ছিল আমার।
তো চলো টাটা।
এটা তো সমেত ছিল, এটা আলাদা কিনে আনলো
সব গোয়ালিনি দেখতে পাবে।
হ্যাঁ
দাদা।
আরে ওটার কথা বলছি না, এই যে মালটা সব শুধু বসিয়ে রয়েছে, এর সঙ্গে সেটিং আছে তো।
কালকে আবার আরেকটা ভালো সুন্দর ভিডিও আসবে, আমরা সবাই মিলে একসঙ্গে দুধ দিব।
টাটা।
কালকে কালকে এমনি নর্মালি হবে, পরশু দিন হবে।
হ্যাঁ, কালকে আবার আমরা থাকবো না, হসপিটাল যাব। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবে। আর আমার ছেলেকে টাটা বলার জন্য ওকে বলতে হয় না।
আর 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 একটা কমেন্ট করবে যে ওই গোয়ালিনীকে দুধ দোয়ানো দেখতে চাও না চাও না, সেটা কমেন্ট অবশ্যই।
হ্যাঁ, কাকে কাকে দুধ মানে দেখতে চাও, আমাকে না ওকে? ও অবশ্য পারে না।
না পারে না, খুব সুন্দর পারে বন্ধুরা।
আর আমি বলার আগে আমার ছেলে কিন্তু ঠাঠা বলে দেয়, ঠাঠা বলে দাও।
টাটা।
হুম।